চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
বাবা একত্রিশে আগস্ট উনিশশো নিরানব্বই সালে কারগিল যুদ্ধে শহীদ হয়েছিলেন। তাই কারগিল সেনা বিভাগে নায়েব সুবেদার র্যাঙ্কে ছিলেন। তা ওনার মৃত্যুন্তে ছাব্বিশে জুলাই কারগিল বিজয় দিবস উপলক্ষে ওনারা আমাদের বাড়ি এসেছেন। আমরা খুবই আনন্দিত। মানে দীর্ঘ পঁচিশ বছর পরে যে ওনারা আমাদেরকে মনে রেখেছেন, এটার জন্য আমরা নিজেকে গর্বিত মনে করি।
আজকে বাড়িতে এসে আপনাদের খোঁজ খবর নিল।
হ্যাঁ, আজকে খোঁজ খবর নিল এবং তার জন্য আমরা খুবই আনন্দিত।
ঘটনাটা কোথায় ঘটেছে?
কার্গিলে দ্রাস।
বিজয় দিবস উপলক্ষে ছাব্বিশ জুলাই যে কার্গিল বিজয় দিবস মানানো হয়, তার জন্য আমরা যতজন শহীদ হয়েছে বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছি এবং তাদের যে সমস্যা, যে কোনো ডকুমেন্টেশনে কোনো সমস্যা আছে সেগুলো আমরা নোট করে গিয়ে সমস্যার সমাধান করার জন্য আমরা বাড়ি বাড়ি এসেছি। প্রশংসাপত্র আর একটা মোমেন্টো গিফট দেওয়া হচ্ছে। আমার নাম নায়ক সুবেদার রফিকুল হোসেন। হ্যাঁ, আমরা দ্রাস থেকে আসছি।